আজকে আমরা প্ল্যান করছি, এখন বাজে সকাল দশটা, সারাদিন নৌকাতে থাকবো। আজকে ওই নৌকা নিয়ে আমরা বড় নদীতে বেরোবার চেষ্টা করব, দেখি। আর আবহাওয়াটা খুব সুন্দর আজকে, মানে বাতাস, তারপর অতটা রোদও নাই। আমরা তেরপাল টানানোর ব্যবস্থা করছি। একটু পরে আমরা এখান থেকে রওনা দেব বড় নদীর উদ্দেশ্যে। খারাপ হবে না তো, তুই খারাপই, এটা হুতাবি।
হইছে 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 বোঝা যায়।
পানিতে অর্ধেক ডুব দিয়ে বিরিয়ানি খাচ্ছি। বিরিয়ানি খাওয়ার পর গরম লাগে তো, নিউট্রালে আছি। আজকে সারাদিনের জন্য পিকনিকের উদ্দেশ্যে আমরা যাত্রা শুরু করেছি। একটু পর আমরা বড় নদীতে বের হব, তার আগে একটু খেয়ে দিয়ে নিচ্ছি, একটু গোসল করে নিচ্ছি। আজকে আমাদের পিকনিক হচ্ছে। আকাশটা মনোরম, কারণ
আয়া বললো আয়া বললো এই লোক খোসা দাও ঘিরে নেই কিনারে।
আমরা একটু পরে বড় নদীতে প্রবেশ করব। তার আগে খেয়ে একটু খাওয়া দাওয়া করলাম। আকাশটা কত সুন্দর, চকচকা রোদ। আমরা নৌকা দিয়ে নৌকাটা আপাতত একটু বেঁধে রাখছি। আমাদের আরো বাসায় কিছু গোস্ত টোস্ত আছে, সেগুলো আনবো, তারপরে আমরা এই নদীতে প্রবেশ করব।
আর দেখবে না তোরে কেউ তো বুঝে না, হাসি মুখের ভিতরে লুকিয়ে।
ওই যে বেটি আসতে হয়েছে, বেটি আসতে উঠতে হয়েছে। কই বিরাইলি আই না?
কাঁদবে সারা রাত কেউ।
আমরা ওই ব্রিজটা পার হয়ে এসে পড়েছি, এখনো আমরা যাচ্ছি। আমরা পিছন পিছন থেকে এসেছি। যাই হোক, এখন আমরা বড় নদীতে এসে পড়েছি, আরো সামনের দিকে যাব।
সেই জেলায় ভাই ভাই এইটার সময় আমরা মোবাইলের গাড়ি
এই মুহূর্তে আমরা এই জায়গাটার নাম কি? হানিকাট্টা। আমরা হানিকাট্টা নদীতে বেরিয়ে গেলাম।
ওই যে কুসাইতেছে তো পুরা কথা বলে শুনো না।
কোন কুসা? ও টলাটা হোক, টলারে কত বড় জায়গা হ্যান্ডা হ্যান্ডা বাই কর, হ্যান্ডা বাই কর আগে।
এই মুহূর্তে বড় নদীতে প্রবেশ করে গিয়েছি। এখানে দেখা যাচ্ছে এই যে এটা হলো বড় নদীর মুখ। আমরা পিছন থেকে এসেছি। এই যে বড় নদীর মুখ দেখা যাচ্ছে। বর্ষা এখন বাজে বেলা বারোটা।
আয়া ওই পুরা করে দেব হাউ মাইছে রে নেই না না কুসা
আমরা ওই ওই যে পিছনে যে নদীটা দেখা যাচ্ছে, আমরা এখানে এখন প্রবেশ করে গেছি।
বাবা হ্যাঁ বাইরে কর, ওটা ওটা আলাদা দেখবো আমাকে,
আমরা এখন এখানে আপাতত
বোট দেখবো। সাতটা মুখে থাকি দাঁড়াও, তুই বহে না
নৌকাটা বেঁধে একটু পার্টি বাদ বাকি কাজগুলো সেরে নেই। দারুণ মজা লাগতেছে।
এটা শুনতে না, ওই যে সামনে নদীর মাঝখানে
আমরা এখন পদ্মা নদীর মাঝখানে আছি। এ হলো আমাদের নৌকা।
আমাদের নৌকা ভ্রমণ।
আমরা দারুণ এনজয় করছি, দারুণ লাগছে। এদিকে এটা বড় নদী, আমরা একটু পরে এদিকে যাব।
দেয় দর্শক, ওনার যে পিনিক লেগেছে বোঝা যাচ্ছে।
পীরের বুকে মরিল তীর আমার বুকে, দেহ থুইয়া প্রাণ লইয়া যায় আমার অন্তরায়।
আমার আমার কলিজায়
বাহানি ঘোষ আইছে
আমার বেলা
অত্যন্ত চালাক, নিচে খায় না, আমাকে সবাই খাওয়ায়।
না বেটা ভালো গান দে।
অনেক সুন্দর জায়গা, অনেক সুন্দর। দিলাম সবে।
ওই বিভাগী সে তো বুঝলো না রে মন, যার লাগি ওই বিভাগী। বন্ধুর প্রেমের এমন ধারা, ঘর বাড়ি করলো সারা, এমন ধারা ঘর বাড়ি করলো সারা।
প্রভু আমার পানে আমারে হয় না স্মরণ, যাহার লাগি ওই বিবাদী সে তো বুঝলো না রে মন, যাহার লাগি ওই বিবাদী সে তো বোঝে না রে মন। থাকি আমি
আমারই হয়েছে, আকাশের মেঘগুলো লেগেছে তোমার আমার।
চিনে না সূর্য চিনে না, চাঁদেও চিনে না, সূর্য চিনে না।
আমরা দূরে, অনেক দূরে।
একটা ওদিক
সূর্য চিনে না, চিনবো কেমনে যে চিনাইবো সেও তো চিনে না, এখন তো চাঁদও চিনে না। আজকে দারুণ পরিবেশ, আমি একদম পানির কাছাকাছি। আহ, রস খায় পিনিক লেগে গেছে।
এই কি আছে খাম না?
পাড়ানি মাসি পিসি ঘুম যদি না দেয়,
আমরা অনেক আনন্দে আছি, এত আনন্দ।
অনেক খাইনি, অনেক খাই, কি খাইছে?
তারপরে আবার লই লই ফুল ভিউ নিতে আসি। নে নে দেখেন দর্শক কত সুন্দর, ওই যে ওইদিকে বৃষ্টি হইতেছে।
মনকে বলি আমি যত কথা বলে সে
এই
এই টাটা, এই টাটা।
এই এই आजा झलक दिखला आजा, झलक दिखला आजा, आजा आजा आजा। তোরা মাসে মতো না, তোরা মাসে মতো।
এটা লইছে, এটা চার্জ হইছে।
চার্জার সমস্যা, স্পিকার চালাতে হবে।
ধরো।
পরে দিস বুঝা না বাল।
পাতারে নেমেছি বন্ধুরে, ধরো বন্ধু আমার কেহ নাই, ধরো বন্ধু আমার কেহ নাই, ধরো বন্ধু আমার কেহ নাই।
তাও
বান্দিতে কে না জানি বান্দিতে
হয়ে গেল জীবনের।
যখন ওইরূপ স্মরণ হয় থাকে না, লালন ফকির ভেবে বলে সদা, লালন ফকির ভেবে বলে সদাই, ওই প্রেম যে করে সে জানে, ওই প্রেম যে করে সে জানে, আমার মনের মানুষের সনে, আমার মনের মানুষের সনে, হবে কতদিনে আমার মনের মানুষের সনে।
এত স্টাইল চুদা লাগো না। হ্যালো,
পোলারে।
বাবা কি কয়
এই মাত্র আমরা পাল লাগানোর প্রস্তুতি নিচ্ছি। কয়েকটা কোষা যাচ্ছে দেখে এজন্য আমরা ছাড়ছি না।
ও এটা তো খা বাল দেখায় বড়
এখন এই যে আমরা ছেড়ে দিলাম, এখন আমরা পাল ধরবো। ধরো ধরো পাল ধরো,
তাও ধরবো কেন ভিতরে ধরবো ভিতরে
দে পাল তুলে দে, মাঝি হেলা করিস না।
ভিতরে বল এটা ঘুরে ঘুরে
নৌকা অলরেডি টানা শুরু করছে, দেখতে পাচ্ছেন দেন কি গতি দেখেছে। এমনি না তো হনে দিলি তো হে
পাঁচটা বাইজে দেবো গা, পাঁচটা বাইজে দেবো গা।
ও দে দে না সাগরে দেখবার দিস.
ও হয় পাঁচটা বাজে যাবে না,
বাস বাসবো বাস বাসবো, অফ কর অফ কর অফ কর,
পাঁচটা যাবে, পাঁচটা বাজে যাবো। কেটে দে কোপটা
তাড়াতাড়ি কর।
কাজ করলে হইব, ইচ্ছা করলে হয়, ঢাল করলে হইব, ঢাল করলে হইব।
বাসবো না বাসবো না,
কোনা কোনা
গেছে, যা গেছে গেছে গেছে।
কি স্পিডে নৌকা চলে যাচ্ছে।
যায় না, বাতাস গেছে।
আইবো বাতাস কি গেছে নাকি?
তোমরা ধরলে তো হয় সুন্দরভাবে। এ বাবা,
বাইরে
ছেড়ে দিও ফেসবুক, ছেড়ে দিও,
কে হচ্ছে না বাঁধতে পারছো বেটা?
ছেড়ে দিও ইউটিউবে।
আমাদের মাঝি।
তা ভালো বের মিলে আমি ভাই
ওই যে আজকে জলের ভিতরে আজকে যায় কিন্তু সে বোটের স্পিড চলতেছে।
ও কি রে মন কপালে সাদা দিদু সাদা এলে তো ভালো লাগে না।
লাগলি কি আমার তো।
তুই এক ধরে এক।